একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। সপরিবারে যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। আর এই যে দেখো এখন ওয়েট করছি বাসের জন্য। তো এখান থেকে যাব স্টেশন, স্টেশন থেকে যাব ক্লোজ ফ্রেন্ডের বাড়ি, আর ওখান থেকে যাব সবাই মিলে ঘুরতে। এই যে দেখো স্টেশনে চলে এসেছি, আর একটু খিদে পেয়েছিল, মুড়ি খেয়ে নিচ্ছি। তো এই যে তোমাদেরকে বলি, সবাই মিলে ঘুরতে যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা, তাই তো? আর আনন্দ আছে, মজা আছে, তো খুব মজা করব, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখো please. Hello friend, good morning. সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন বলবো না, ওটা কিন্তু সারপ্রাইজ রইলো, ঠিক আছে? তো চলো কোথায় যাই সেটা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? সাথে থাকো কিন্তু, ঠিক আছে? আবার পরে দেখা করবো, টাটা। আর এই যে দেখো পিছনে কত সবজি চাষ করেছে, দেখতে পাচ্ছ? এই যে চলে এসছে, এই যে দেখো বন্ধুরা সবাই উঠে পড়েছে বাচ্চারা গাড়িতে।
দুটা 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 আমার দিতে বলো।
তো সবাই টোটোতে বসে পড়েছি, আর টোটো ছেড়ে দিয়েছে।
এগিয়ে গেছে।
এই যে দেখো বাচ্চা বাচ্চা খুব খুশি।
ফেস ওয়াশটা নিলে না?
আর একটা আছে ওটা নিয়ে, ওটা শেষের দিকে। এই যে ছেড়ে দিয়েছে সকাল সকাল। এই যে কে আছে, ত্রিনাথ, এই যে আছে বর্ষা, আর এই যে দেখো ছোট ভাই, এই যে হ্যালো গাইস,
ওকে ধরে রাখো ভালো করে, ভালো গাইস পরে করবে।
আর এই যে সামনে আছে। তো ঠিক আছে টাটা, আবার পরে দেখা করবো। হ্যাঁ এই দিকটা পড়বে।
এই ওই দিকটা ফুলটা বাগানটা আর সেই ললিপপ খেতে খেতে যেতে হবে। হ্যাঁ।
কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ তুমি? কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ? দীঘায়? দীঘায়। ও আচ্ছা আচ্ছা। আর কে যাচ্ছে তোমার সাথে? দাদা যাচ্ছে? আচ্ছা।
পার্টিগুলো এখন ব্রেকফাস্ট করছে।
আমি এখন তিনাদের রুমে
আচ্ছা আচ্ছা, খেয়ে নাও, খিদে পাবে কিন্তু, ভালো করে সব খেয়ে নাও। নিয়েছে দেখো বন্ধুরা, দেখো আমরা যাচ্ছি হোটেলে রান্না করে খাবো। এই যে দেখো কড়া নিয়েছে, থালা নিয়েছে, বাসন নিয়েছে, আর এই যে দেখো মুড়িও নিয়েছে, মুড়ি নিয়েছে, আছে সবই আছে আর কি, থালা নিয়ে নিয়েছে। তো ফাইনালি পৌঁছে গেছি আমাদের এই হোটেলে। তো চলো একবার ঘুরে দেখাই আমাদের এই হোটেলটা কেমন ছিল। তো চলো ঝটপট তোমাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে একটা সুইমিং পুল আছে দেখো, এটা এখনো পর্যন্ত পুরোপুরি রেডি না। এই যে দেখো কত সুন্দর হোটেলটা। বাচ্চাগুলো খুব এনজয় করছে, দেখো বাচ্চাগুলো খুব এনজয় করছে। যেহেতু আমাদের রুমের সামনেই পার্কটা, রুমেই যেতে চাইছে না। রুমটা একবার ঘুরে দেখাই তোমাদেরকে। এই দেখো এই রুম। আর আমরা রান্না করব নিজেরাই, সেই জন্য সেরকম অ্যারেঞ্জমেন্ট নিয়েই এসছে আর কি জয়দেব দা। আর একটা রুম আছে দেখো, এখানে রান্নার অ্যারেঞ্জমেন্টের করার জায়গা আছে, চেয়ার টেবিল রয়েছে, আর একটা রুম রয়েছে। এই যে সব আগোছালো। বর্ষা চুল বাঁধছে, এই যে দোলনা চড়ছে বাচ্চাদের সাথে আমাদের। এই যে দেখো বর্ষা এখন বাচ্চা হয়ে গেছে, এখন দোলনা চড়ছে। আর এই যে ছোটটা যাচ্ছে, বর্ষাও বাচ্চা হয়ে গেছে, তাই তো। আমরা এখন যাচ্ছি বাজার করতে, মানে মাছের বাজারে, ঠিক আছে। আমরা যেহেতু হোটেলে নিজেরাই রান্না বান্না করবো, তো সেই জন্য সবাই মিলে এখন যাচ্ছি বাজারে। এই যে দেখো, আর এই যে জয়দেবদা যাচ্ছে, আর আবার তোমাদের দাদাভাই আর কি ঘুমাচ্ছে, সেই জন্য আমরাই ভিডিও করেছি। তো চলো মাছের বাজারে যাই। চলে এসেছি, এই যে দেখো বাজারে ঢুকে গেছি।
মাছ চলে এসছে, মাছ ধুচ্ছে বর্ষা। এই বর্ষা কি কি মাছ দিচ্ছে একটু দেখি।
গ্যাসটা একটু দিলে ফেলবে, দিলে মাছ ধোয়াটা না।
পার্শে মাছ, এই যে দেখো, এই যে দেখো পার্শে মাছ ধোয়া হয়েছে। পার্শে মাছের ঝাল হবে। আরও এক রকমের মাছ এনেছে, এটা মাছ আরও দু রকমের।
নুন কতটা দেবো?
চলো
এতটা? হ্যাঁ, আর লাগবে তো?
রান্না শুরু করে দিয়েছে এই যে মেন রাঁধুনি। আমরা কিন্তু কেউ রান্না করবো না, আমরা হেল্পারে। আর এই যে দেখো মাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী মাছ আছে। পার্শে মাছ আছে, এটা কি এটা ভোলা মাছ তো?
এই ওখানে এ আছে, কড়া গরম আছে।
হ্যাঁ। আর হচ্ছে ভোলা মাছ আছে, আর আছে বাগদা চিংড়ি, তাই তো? এই তিন রকমের মাছের আইটেম হবে আর কি। তো চলো, এই যে বর্ষা এখনো মাছ ধুচ্ছে। আর এই দেখো বাচ্চারা সব এদিকে রয়েছে, সব বাচ্চা পাটির শরীর খারাপ, ঠান্ডা লেগে সর্দি লেগেছে। আর এদিকে দেখো বাচ্চাদের কি অবস্থা, সবাই ফোন নিয়ে বসে আছে, দেখেছো কি অবস্থা? না জোর কদমে রান্না। এই যে এখন চিংড়ি মাছের মালাইকারি, এদিকে ভোলা মাছ ভাজা হচ্ছে, আর চিংড়ি মাছের মালাইকারি হবে। এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি হবে, ভোলা মাছের ঝাল হবে, আর এই যে পার্শে মাছ ভাজা হচ্ছে, এটা একটা ঝাল ঝাল হবে। আর করছে রান্না মেন রাঁধুনি। এই যে দেখো মাঝে মাঝে চেয়ারে বসছে, পা ব্যথা হচ্ছে। হ্যাঁ,
মাছ দেখো।
এই যে আবার মাছ ভাজা আবার দিচ্ছে, দাও তুমি একটা খাও, এই বন্ধুরা খাবে, কে খাবে চলে আসো। এই যে দেখো মাছ ভাজা এখন মুচমুচে ভাজা কিন্তু, হ্যাঁ এই যে দেখো ভালো লাগছে। আচ্ছা আমিও তাহলে খেয়ে দেখি। হুম হুম গরম গরম, এই দেখো অনেক আছে। চলছে জোর কদমে রান্না। এই যে দেখো, চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো বন্ধুরা এক থালা মাছ ভাজা, এখনো মাছ ভাজা চলছে, দেখেছো? চলে এসো, অনেক রকম মিক্সিং মাছ আছে কিন্তু। হ্যাঁ এখানে তো অত অ্যারেঞ্জমেন্ট নেই, আলাদা আলাদাভাবে রাখবে। আর রাঁধুনি মাঝে রান্না করছে, আর পা ব্যথা হচ্ছে, মাছ ভাজতে ভাজতে পা ব্যথা এসে যাচ্ছে।
চলে এসো মাছ ভাজা খেতে, চলে এসো তাড়াতাড়ি। এক থালা মাছ ভাজা এখনো চলছে।
শশা খাচ্ছে, কে শশা খাচ্ছে?
আর এই যে শসা খাচ্ছে আর মাছ ভাজা খাচ্ছে।
আর শশা শশা।
এই যে
তোমরা খাবে?
ঠিক আছে, ঝটপট চলে এসো। এই আদা রসুন বাটার কি প্রসেস, এই যে একটা গ্লাস নিয়েছে আর হচ্ছে বেলুনি, বেলুনি দিয়ে বেলুনি যে আর কি ওটা কাটতো, বেলুনি কাটতো, বেলুনি কাট দিয়ে আদা রসুন বাটছে।
হ্যাঁ, আলুগুলো কি আগে এখন ভেজে নেবো?
হ্যাঁ না না হালকা একটুখানি জাস্ট ভেজে নি। দেখেছো কিভাবে আদা রসুন বাটছে? এই যে
রসুন বাটা হয়ে গেল।
বাটা হয়ে গেছে, দেখাও। এই যে বাহ, দেখে নিয়েছো তোমরা, শিখে নিয়েছো তোমরা, এইভাবে করো কোথাও গেলে। আর এই যে দেখো, মাছ খাবি? কোন মাছটা খাবি? যেটা খেতে যাও খেয়ে তুলে নাও। প্রচুর মাছ, প্রচুর মাছ। এই যে সব ইচ্ছে মতন মাছ ভাজা খাচ্ছে। আর ওইদিকে দেখো ফোন নিয়ে মারপিট বসেছে জয়দেব দা, দেখতে পাচ্ছ রান্নার কি টেস্ট হচ্ছে না হচ্ছে, মন মানে হচ্ছে ফিনিশিংটা হচ্ছে জয়দেব দা। এই যে ঠিক আছে। আর জয়দেব দার মাথায় বুদ্ধি আছে কিরকম তোমাদেরকে দেখিয়েছি। আর গ্যাসটা দেখো, তোমাদেরকে আমি মানে আসার সময় দেখিয়েছিলাম একবার, তাও আর কি নিজে যে এনেছে আর কি এইভাবে। এটা একটা সিলিন্ডার ছোট, নিজে বাড়ি থেকে ভরে, আর এই যে ওভেনটাও নিজে বানিয়েছে, দেখতে পাচ্ছ? মানে বাড়ি থেকে সব আনা হয়েছে, রান্না করে খাওয়া হবে বলে হোটেলে। হ্যাঁ, তো এটা কিন্তু আনন্দটাই আলাদা। আমরা তো পয়সা দিয়ে এমনি হোটেলে কিনেই খেতে পারবো, কিন্তু নিজেরা রান্না করে খাওয়াটা তার কিন্তু আনন্দ আলাদা, তাই না? সবাই তো কিনেই খায়। নিজেরা বাজার করলাম, মাছ কিনলাম, মাছ ইচ্ছে মতো ভাজা খেলাম, আবার রান্নাও হচ্ছে। এই যে এইদিকে একটু ব্যস্ত আছে ফোনে, এই যে ওরা একটু এইদিকে ব্যস্ত আছে, সেটা দুষ্টুমি করছে ছোটটা, যে মাটি থেকে কি কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
ছোট উপরে উঠে এসো। এই
মুড়ি মুড়ি বস্তা ভর্তি রয়েছে তো খানা লাল হয়ে গেছে। আর কি সুন্দর কালার চলে এসছে, হুম ইয়ামি, আমার তো জিভে জল আসছে। দেখো কত সুন্দর করেছে। অবশ্য এটাও জয়দেবদার জাদু নাকি? হ্যাঁ, ফিনিশিং টাচটা জয়দেবদা দিয়েছে, তাই তো? তাই তো জয়দেবদা? এবার কড়াইও মাজছে। ঠিক আছে, এবার আমার পালা, আমি নাকি চিংড়ি মাছের মালাইকারিটা করবো। এবারে আমার পালা, ওরা দুজনে রান্না করেছে, তো এবারে আমি একটু করি, সবাই মিলে হাতে হাতে করি।
আমি চিংড়ি মাছের মালাইকারিটা করবো আজ। কিছু বলবে জয়দা, কিছু বলবে?
না, আমি কিছু বলবো না।
আচ্ছা বলো।
এখন আপনাদের সামনে রান্না করছে মিস্টার বাসন্তী বিশ্বাস। তা ওনাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে একটু উপকৃত করবেন।
জয়দা বলে দিয়েছে, তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটাকে এগোতে সাহায্য করো।
রান্না তো কমপ্লিট, এইবারে বেরিয়েছি সমুদ্রের ধারে ঘুরতে। আর এই যে দেখো ফুচকা, ফুচকার লোভকে ছাড়া যায়? চলো ঝটপট ফুচকা খেয়ে নিই, তারপরে আড্ডা দেবো সমুদ্রের ধারে বসে। তো চলো ফুচকা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। ফুচকা খেয়ে এই যে চলে এসেছি মোমোর দোকানে। বাচ্চাগুলো বায়না করলে মোমো খাবে, এই একটা খাবার। বাচ্চাগুলোর কী যে প্রিয় হয়েছে এখন, শুধু মোমো আর বিরিয়ানি, এই দুটো যে খাবার কী যে প্রিয় লাগে বুঝি না বাবা। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বাচ্চাগুলো মোমো খেয়ে নিক, আমরা একটু ঘুরে নিই। আর এই যে দেখো চলে এসেছি, এবারে রাতে ডিনার হচ্ছে। রাতের ডিনার শুরু হয়ে গেছে আর পরিবেশন করছে বর্ষা। বর্ষা অবশ্য পরিবেশনটা খুব ভালোই পারে, রান্না থেকে পরিবেশন সবটাই কিন্তু সর্বগুণা সম্পন্ন মহিলা। আমার দ্বারা আর কিছুই হলো না। আর এই যে দেখো বাবুর পাতে বড় বড় দুটো চিংড়ি পড়ে বাবু ভীষণ খুশি, ভীষণ মানে কি বলবো ডগমগ হয়ে আছে। চিংড়ি খেতে এমনি বেচারা ভালোবাসে, আর তার সাথে যদি এরকম বাগদা চিংড়ি পড়ে আর ওকে কে ধরে, ভীষণ খুশি ভীষণ। তো এই যে দেখো চলো এবারে আমাদের খাবার পালা। আর এই দিকে বাচ্চাগুলো দেখো কি করছে, এদিকে ইউভিকা দুধ খাচ্ছে শুয়ে শুয়ে, আর একজন ঘুমিয়ে পড়েছে। এবার আমি বসে গেছি ডিনারে, চলছে আমার ডিনার খাওয়া। তো এই যে দেখো আমার পাতেও কিন্তু বড় চিংড়ি আছে, সবাইয়ের কিন্তু একটা করে বড় বড়। তো চিংড়ি কিন্তু একটা খেলেই ভালো, বেশি খেতে নেই। বর্ষা বসে গেছে আর সাথে আমরা সবাই, আর বর্ষা এখন গামলা চেটে খাচ্ছে। আর এই যে দেখো ইউভিকা খাবার পরেও আমার কাছে খেতে আসছে। এটা বাচ্চাদের ধর্ম, যতই খাক না কেন মায়ের পাতে একটু খাবেই। আর খেয়ে বলছে বা বাবা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো খুব তো ভালো হয়েছে, কিন্তু তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ঠিক আছে, নেক্সট ভিডিওটা দেখার জন্য রেডি থাকো। টাটা।